হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার শতাব্দী লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? আমি তো মোটামুটি আছি, খুব ভালো বলবো না। তো সবাই আশা করি সবাই খুব ভালো আছো। তো শুরু করা যাক আজকের ব্লগটা। দেখো আমি সকালবেলায় আজকে কি কি করলাম সেটা তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করব। আমি প্রতিদিনই এটাই করি। তো সকালবেলায় মেয়েকে স্কুলে দিতে গেছিলাম, তো ফেরার পথে আমি বাজারগুলো করে নিয়ে চলে এসেছিলাম। তারপরে এই দেখো রান্না অলরেডি রেডি। তো রান্না করার পরে রান্নাটা কী কী করেছি সেটা তোমার সাথে শেয়ার করছি তোমাদের সাথে। একটা হচ্ছে যে ঢ্যাঁড়স সিদ্ধ করেছি, উচ্ছে ভাজা করেছিলাম, আর মাছের তেল পেঁয়াজ দিয়ে, জাস্ট পেঁয়াজ দিয়ে অল্প একটু ছিল, তো আমার ছেলে আর মেয়ে খেতে ভালোবাসে, যার জন্য আমি একটু ওটাকে করেছিলাম। তো তেলটা মোটামুটি খুব ভালো ছিল, মানে অনেক সময় তেল তো তিতো হয়ে যায়, সেটা হয়নি। আর তার সাথে করেছিলাম আজকে দেখো পোনা মাছ, একদম জ্যান্ত পোনা মাছ, মানে কাটা যেটা একটা বড় মাছ ছিল সেটাই, মানে আলু আর পেঁপে দিয়ে ঝোল করেছিলাম, তার সাথে ধনে পাতা জাস্ট ছিটিয়ে দিয়েছিলাম। মানে ধনে পাতা দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে ঝোলটা কি বলবো দারুণ হয়েছিল। আর এই দেখতে পাচ্ছ মা, মা টেবিলে বসে খাচ্ছে, মানে টি টেবিলে বসে খাচ্ছে। আমিও টেবিলে বসেই খাচ্ছি। তো সেই এই টেবিলে মা বসতে পারে না, মা একটু ছোটোখাটো মানুষ তো, তো ওই উঁচুতে বসে মায়ের খেতে খুব কষ্ট হয়। তাই জন্য মা বলে আমাকে, আমি সোফায় বসবো, আমাকে টি টেবিলে দিয়ে দেবে, আমি ওখানে বসেই খাবো। তো মা ওখানেই বসে খায় সব সময়। টেবিলটা অনেকটা উঁচু হয়ে যায়, হাত ব্যথা করে। আর এই যে দেখছো আমি ঢ্যাঁড়স সিদ্ধটা মেখে ফেলেছি। তো অনেক আমি বেশিরভাগ সময় ঢ্যাঁড়সটা কামড়িয়েই খাই, তো আজকে মনে হলো ঢ্যাঁড়সটা একটুখানি এরকমভাবে মেখে খাই, বেশ এক এক সময় এক এক রকমভাবে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো ওটাই জন্যে আমি করে ফেললাম। আর আমার মেয়েকে তোমাদের আগে দেখিয়ে দিয়েছি, দেখছো কীরকম ঘুরতে ফিরতে খাচ্ছে। আর আমি প্রতিদিনই ছেলে না আসলে খাই না, তো আজকে আমার প্রচণ্ড জোর খিদে পেয়েছিলো। আমি ছেলে বললো আসছি তুমি খেতে বসো, তো আমি খেতে শুরু করে দিয়েছিলাম। এই যে ছেলে এসে বসে পড়লো খেতে, এসেই বসে পড়েই জিজ্ঞাসা করছে বোনের খাওয়া হয়নি এখনও? তাহলে কি মানে বোনের খাওয়া হয়নি জিজ্ঞাসা করার কারণ হচ্ছে যে ও এখনও টিভিটা দেখতে পাবে না, মানে বোন না খাওয়া হলে টিভিটা, মানে ওদের এরকম ব্যাপার চলে, ও খাওয়া গেলে ও টিভিটা ও দেখবে, আর ওর না হলে ও দেখবে, এরকম একটা ব্যাপার। তো এই এখনও তাহলে দেখতে পাবে না, বোন কার্টুন দেখছে, ওকেও কার্টুনই দেখতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তারপরেই দেখো আমি মাছের ঝোল দিয়ে ভাতটা মেখে ফেলেছি, পেঁপে আর আলু। পেঁপেটা হচ্ছে আমার মায়ের গাছ, বা মায়ের বাড়ির গাছের পেঁপে। আমি আমার মানে বাপের বাড়ি বলি না, এটারও একটা বিশাল কারণ আছে, কোনো না কোনো দিন এই কারণটা তোমাদের সাথে শেয়ার করব। তো জাস্ট দেখে নাও, মানে দারুণ দেখতে হয়েছিল ঝোলটা, দারুণ খেতে হয়েছিল একদম। মানে আমি ভাবিনি আজ মানে দুদিন পরে, দুদিন তো পরপর আমাদের নিরামিষ চলে, তো আজকে বুধবার, আজকে মানে মাছের ঝোলটা জাস্ট ব্যাপক হয়েছিল। তারপরে এই দেখো প্রতিদিন আমার এই পাড়ার কয়েকটা কুকুর আছে, আমি প্রতিদিনই খেয়ে দিয়ে উঠে আমি ওদেরকে খেতে দিই। সেটা আলু সিদ্ধ ভাত হলেও দিই বা মাছের ঝোল বা মাংস যাই হোক, ওদেরকে প্রতিদিন আমি খেয়ে দিয়ে উঠে ওদেরকে খেতে দিই। তো ওরা ওই আলু সিদ্ধটা দিলেও ওরা খায়, আর মাছের ঝোল হলেও ওরা খায়। তো এরকম ব্যাপার। দেখালাম আমি একদম আমার ওই গেটের সামনেটাতেই খেতে দিই। তো আজকে আমাদের ওখানটায় বৃষ্টি হয়েছে প্রচুর, জল উঠে গেছে, তো তাই জন্য ওদেরকে একটু দূরে খেতে দিয়েছি। মাকে বললাম তুমি একটু দিয়ে আসো। তারপরেই সব কাজ সেরে ওপরে আসতে না আসতেই দেখছি মেয়ে শুরু করে দিয়েছে, মানে এইটা অনেক দিন ধরে মেহেন্দিটা লুকিয়ে রাখা ছিল, তো পেয়ে গেছে। তা এখন ওর কথা হচ্ছে আমাকে মেহেন্দিটা পরিয়ে দাও। তা আমি বললাম চ, এখন তো এক্ষুনি তো শোবো না, ততক্ষণ মেহেন্দিটা পরিয়ে দিই। অনেক দিন হয়ে গেছে, একটু শুকিয়ে শুকিয়েও গেছে, একটুখানি অসুবিধাই হলো, মানে অনেকটা কষ্টই হচ্ছিলো পরাতে। যাই হোক, খুব একটা ভালো মেহেন্দি আমি পরাতে পারি না, তাও যতটা পারলাম চেষ্টা করলাম। হুম, এবার তোমরা জানিও কেমন লাগলো, আর অবশ্যই তোমরা কিন্তু একটু সাথে থেকেও একটু সাপোর্ট করো, আর কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করো। টাটা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা।